Hi everyone, welcome to our video. তো আজকে আমি যে সমস্যাটা নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকেরই কিন্তু এই সমস্যাটা দেখা দেয়, ছেলে মেয়ে বোধ সকলেই কিন্তু এই সমস্যা আমরা সম্মুখীন হয়ে থাকি। সেটা হলো হেয়ার ফল। হেয়ার ফল কিন্তু আমাদের খুবই একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটা থেকে আমাদেরকে কিন্তু সমাধান পেতে হবে। আমাদের ছেলে মেয়ে বোধ এই যে সমস্যাটাতে ভুগি, এই সমস্যাটা থেকে আমরা অনেকেই কিন্তু অনেক ভুলভাল প্রোডাক্টস ইউজ করে ফেলি, যাতে আমরা চেষ্টা করি যাতে তত তাড়াতাড়ি আমাদের সমস্যাটার সমাধান হয়ে যায়। বা অনেকে কিন্তু অনেক রকম প্রোডাক্টস ইউজ করার করতে করতে তো ফেড আপ হয়ে গিয়ে বলে যা হচ্ছে হোক থাক, আমি আর কিছু প্রোডাক্টস ইউজ করব না। তো এরকমও কিন্তু হয়ে যায়। এবং বাজারে অনেক প্রোডাক্টস রয়েছে যেগুলো থেকে, যেগুলো তোমাকে হয়তো বলে যে এই প্রোডাক্টসটা ইউজ করলে তোমার বেনিফিট হবে, হ্যান ত্যান অনেক কিছু হয়। তো দেখো, সবার স্ক্যাল্পের টাইপ সমান নয়, তো তার জন্য তোমাদেরকে আগে স্ক্যাল্পের টাইপটাকে জানতে হবে, তোমাদের স্ক্যাল্পে কি কি সমস্যা রয়েছে। শুধু হেয়ার ফলটা চোখে দেখছো বলে তা নয়, হেয়ার ফলের সাথে সাথে আর কি কি প্রবলেমস রয়েছে সেটা তোমাদের জানতে হবে। হেয়ার ফল কেন হচ্ছে সেই কারণটা তোমাদেরকে জানতে হবে, খুঁজে বের করতে হবে, তারপর কিন্তু তোমাদেরকে ট্রিটমেন্টটা করতে হবে। আমার হেয়ার ফল হচ্ছে, আমি দৌড়ে বাজারে চলে গেলাম, আমি একটা হেয়ার ফল যাতে না হয় সেরকম একটা শ্যাম্পু নিয়ে চলে আসলাম। আমার পাশের বাড়ির মানুষ বা আমার বন্ধুবান্ধব ইউজ করেছে বলে আমাকেও যে আমি সেটাই ইউজ করে যে আমি হান্ড্রেড পারসেন্ট বেনিফিট পাবো সেটা কিন্তু কখনোই নয়। ওকে, তো তোমার সমস্যা এবং অন্য একজনের সমস্যা কিন্তু ডিফারেন্স। তো সেই সমস্যা অনুযায়ী কিন্তু তোমাকে ট্রিটমেন্টটা করতে হবে। শুধু চোখের সামনে তুমি দেখতে পাচ্ছ প্রচুর হেয়ার ফল হচ্ছে, সেটা কিন্তু কখনোই নয়। যদি তোমাদের ইন্টারনালি কোনো প্রবলেমস থাকে তাহলে অবভিয়াসলি তোমাদের হেয়ার ফল হবে। তোমরা স্ক্রিনে দেখো একটা পিকচার দেখতে পাচ্ছ যে হেয়ার ফলটা কিন্তু কিভাবে আস্তে আস্তে করে বাড়ছে এবং তার কি রেজাল্ট হচ্ছে। তো এই হেয়ার ফলটা যাতে আমাদের না হয়, যাতে আমাদের নতুন করে হেয়ার গজায়, সেটা কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। হেয়ার ফল হওয়াটাকে যেরকম কমাতে হবে, যেসব আমাদের জায়গাগুলোতে হেয়ারটা একটু পাতলা হয়ে গেছে সেসব জায়গাতে যাতে নতুন হেয়ার গজায় সেটাও কিন্তু আমাদের ব্যবস্থা করতে হবে। শুধু একটা শ্যাম্পু ইউজ করলে কিন্তু কখনোই তুমি একটা ভালো রেজাল্ট পাবে না। তার জন্য তোমার প্রবলেমস অনুযায়ী তোমাকে কিন্তু সমাধান ইউজ করতে হবে। সেই সমাধানগুলো তোমাকে করতে হবে এবং একটা রুটিন মেনটেন করতে হবে। যেরকম আমাদের নিজেদের খাবার দাবার খেলে, কোন খাবার দাবার খেলে কোন লাভ হচ্ছে সেটার দিকে যেরকম আমরা নজর রাখি, সেই অনুযায়ী যেরকম আমরা আমাদের ডায়েট চার্টটা মেনটেন করি, যেটা খেলে আমাদের শরীরে আয়োডিনের কম থাকলে, আমাদের শরীরে ভিটামিন কম থাকলে আমরা কিন্তু সেইগুলো খেয়ে থাকি যাতে আমাদের শরীরটা ভালো থাকে। তো সেরকম করে কিন্তু তোমাদের স্ক্যাল্পটাকেও সেইভাবে ট্রিটমেন্ট করতে হবে, একটা রুটিন মেনটেন করতে হবে। রুটিনটা কীভাবে করবে সেটা কিন্তু দেখো স্ক্রিনের মধ্যে আমি পিকচারটা দিয়ে দিলাম, পার্ট টু পার্ট তোমরা কীভাবে কেয়ারটা করবে এবং এই যে হেয়ার ফলের সমস্যা, এই হেয়ার ফলের সমস্যা থেকে কীভাবে তোমরা সমাধান পাবে। তো আমি তোমাদের স্পেসিফিক্যালি কোনো রকম কোনো ট্রিটমেন্টের কথা বলছি না, তো আমি তোমাদেরকে জাস্ট একটু কারণটা বোঝানোর চেষ্টা করছি, একটু রুটিনটা জানানোর চেষ্টা করছি এবং যে হেয়ার ফলে যে আমি তোমাদেরকে বলছি যে হেয়ার ফল তোমাদের আবার নতুন করে হবে বা তোমাদের যে এই যে এই ট্রিটমেন্টটা করলেই তোমাদের যে হেয়ার গজাবে সেটার বা কী প্রমাণ রয়েছে, তো সেটার জন্য আমি লাস্টে কিন্তু একটা ছোট্ট করে আমি রিভিউ তোমাদের কাছে শেয়ার করব, যেখানে কিন্তু তুমি তোমরা দেখতে পাবে যে হেয়ারটা কতটা পাতলা হয়ে গেছিলো এবং এই যে সব ট্রিটমেন্টটা করে তার প্রবলেমস অনুযায়ী ট্রিটমেন্টটা করেছি, যখন রুটিন মেনটেন করেছে, তো সেই অনুযায়ী কিন্তু তার হেয়ারটা কতটা পরিমাণে গ্রো করেছে তোমরা কিন্তু রিভিউতেই বুঝতে। সো তোমাদের একটাই কথা বলার যে তোমাদের যদি হেয়ার ফল হয় তাহলে হুটহাট করে তোমরা প্রোডাক্টস ইউজ না করে তোমরা একটা প্রপারভাবে তার একটা ট্রিটমেন্ট করাও। যদি তোমাদের মনে হচ্ছে যে সরাসরি আমার সাথে কথা বলতে চাইছো তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে যে নাম্বারটা শো করছে দেখো seven double zero three nine double seven one double seven, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো এবং যদি কোনো প্রোডাক্টস অর্ডার দেওয়া থাকে এই নাম্বারেই তোমরা অর্ডার করতে পারো। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমাদের সমস্যা অনুযায়ী তোমরা কিন্তু সমাধান নিতে পারবে। শুধু আজকে আমি হেয়ারের কথা বললাম বলে সেটা নয়, হেয়ার, স্কিন, হেলথ যে কোনো প্রবলেমসে যদি তুমি ওয়েট লস করতে চাইছো, ওয়েট গেইন করতে চাইছো, সেসব ক্ষেত্রেও কিন্তু তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। অ্যাজ আ বিউটি কনসালটেন্ট কিন্তু আমি অরিফ্লেমে জব করি। তো তোমরা যে কোনো সমস্যাতে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবে এবং লিলুয়ার মধ্যে যারা রয়েছে তাদেরকে আমি বলবো যে তোমরা প্লিজ আমার গার্মেন্টস শপে আসো, সেখানে তোমরা ভিজিট করো, তাহলে কিন্তু সামনাসামনি আরও ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আর আরও একটা যেটা বলার যে অনেকেই কিন্তু চায় ঘরে বসে নিজের ফ্রি সময়কে কাজে লাগিয়ে ইনকাম করতে। ফ্রি সময় মানেই যে তুমি আজকে হয়তো সময় পেলে, আবার দশ দিন বাদে সময় পেলে, সেই রকম আমি ফ্রি সময় বলিনি। প্রত্যেক দিন একটা নির্ধারিত হয়তো সময় থাকে যে সময়টাতে তুমি ফ্রি থাকছো।
তো সেই ফ্রি সময়টাতে তুমি যদি চাও আমি ইনকাম করতে চাইছি, সেটা তুমি হাউসওয়াইফ হতে পারো বা স্টুডেন্ট হতে পারো, পড়ার ফাঁকে, বা কেউ জব করছো তা জবের ফাঁকে একটা পার্ট টাইম জব হিসেবে চাইছো করতে, তো সেই বিষয়ে তোমরা জানতে চাইছো, অরিফ্লেম জয়েন করতে চাইছো, অরিফ্লেমে জব করতে চাইছো, মান্থলি একটা ইনকাম পেতে, যারা এখনও ইনকাম করো না তারা চাইছো যে ছোট্ট ছোট্ট নিজের টাকাতে নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে, তো তাদেরকে বলবো তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, seven double zero three nine double seven one double seven এই নাম্বারে যোগাযোগ করো। যোগাযোগ করে তোমরা কিন্তু জেনে নিতে পারবে কীভাবে তোমরা ইনকাম করবে, কীভাবে তোমরা জয়েন করবে, সবটাই কিন্তু জেনে নিতে পারো। তবে হ্যাঁ, তোমরা যেরকম ইনকাম করবে সেই অনু মানে যেরকম কাজটা করবে সেই অনুযায়ী তোমরা কিন্তু ইনকাম করতে পারবে। কেউ কিন্তু তোমাকে ঘরে বসে এক টাকাও কিন্তু বিনা এতে দেবে না। তো তুমি যেরকম কাজ করবে সেই অনুযায়ী কিন্তু তোমাদের তোমরা ইনকামটা পাবে। অনেকেই ঘরে বসে ইনকাম মানেই অনেকেই কিন্তু ভাবে যে একটা প্রশ্ন অনেকেই করে যে আমি মাথে মাসে কত টাকা ইনকাম করব, সেসব কিন্তু কীরকম না। তুমি যেরকম ইনকাম করবে, তুমি যেরকম কাজ করবে, তোমার যেরকম লক্ষ্য থাকবে সেই অনুযায়ী কিন্তু তুমি এখান থেকে ইনকাম করতে পারবে। তো একটা ছোট্ট ভিডিওতে তোমাদেরকে পুরো ব্যাপারটা বোঝানোটা পসিবল নয়, এবং আমি যে বোঝাবো তোমরা যে যতটা বুঝতে পারবে সেটাও কিন্তু নয়। তোমরা কল করো seven double zero three nine double seven one double seven নাম্বারে, যে কোনো প্রকারে যে কোনো প্রয়োজনে তোমরা কিন্তু কল করতে পারো। মানে প্রবলেমস তোমাদের যেরকম ধরো skin care, hair care, health care, এই তিনটে প্রবলেমস এবং জবের জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবে। এটা অফিসিয়াল নাম্বার রয়েছে seven double zero three nine double seven one double seven, এই নাম্বারে কল করো। এবং আমার পক্ষে তোমার আমাদের মানে আমার এখানে যদি তোমরা আসতে চাইছো, তোমাদের পক্ষে যদি পসিবল হচ্ছে অবশ্যই আমার শপ ভিজিট করো। ওকে, তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের সমস্যাগুলোকে সমাধান করো, নিজের সমস্যাগুলোকে আগে জানো, সেই বেসিসে তোমাদের কিন্তু সমস্যাগুলোকে সমাধান করতে হবে। যদি ইন্টারনালি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু সেই সমস্যাটাকে আগে সমাধান করতে হবে। ইন্টারনালি যে সমস্যার সমাধান তুমি করবে, পিওর কিন্তু ফুড সাপ্লিমেন্ট খেয়ে কিন্তু তোমাকে তোমার যে ইন্টারনালি সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করতে পারবে। কোনো মেডিসিন দিয়ে কিন্তু কিছু হবে না। মেডিসিন হয়তো অনেক কিছু দিয়ে তৈরি করা থাকে, অনেক রাসায়নিক কেমিক্যালসও থাকে। তো সেক্ষেত্রে সেই ক্ষেত্রে তো কি হয়, অনেকের কিন্তু অনেক রকম প্রবলেমস দেখা দেয়। তো সবার শরীর সমান নয়, কার শরীরে কীরকম রিয়াকশান করবে, বা অতিরিক্ত ওষুধ খেলেও কিন্তু হেয়ার ফল হয়। তো আগে তোমরা সমস্যাগুলো আগে জানো, কি সমস্যা হচ্ছে, কেন হচ্ছে, সেই বিশেষে কিন্তু তোমরা নিজেদের ট্রিটমেন্টটা করতে পারবে। ওকে, তো চলো টাটা।